জয় গুরু, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। চলুন আজকে আপনাদের একটা অন্য ধরনের আমরা কিছু দেখাই। এই অন্য ধরনের ব্যাপার বলতে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে একটা অনুষ্ঠান, জমক এবং জবরদস্ত একটা অনুষ্ঠানে আমরা যোগ দিতে যাচ্ছি। তো সেই অনুষ্ঠানটা সব কিছু আপনাদেরকে রেকর্ড আমরা দেখাবো। তো সমস্ত কিছু রেকর্ড করা হচ্ছে এবং তার সব কিছুই আপনাদের দেখাতে থাকবো। কিন্তু কথা হচ্ছে এই অনুষ্ঠানটা শুধু যে জাঁকজমক কেন তাই নয়, শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আমাদের লাইফে আমরা যদি শ্রী শ্রী ঠাকুরকে স্থান দিই আমাদের জীবনে, তাহলে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যে কতভাবে আমরা আনন্দ উৎসব করতে পারি তার একটা বিচিত্র উদাহরণ এটা হয়ে এটা থাকবে ভিডিওটা। আর ভিডিওটা হচ্ছে একটা বিশিষ্ট মানে 50 বৎসর পূর্ণ করার, শ্রী শ্রী ঠাকুরকে ধরে এই সাংসারিক জীবনে 50 বছর পূর্ণ করার বিবাহবার্ষিকী প্লাস শ্রী শ্রী ঠাকুরের অনুষ্ঠান, দুটো একসাথে সুন্দরভাবে কিভাবে করা যায়, কত আনন্দময় হতে পারে, তার সমস্তটা ভিডিওতে রয়েছে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। মুস্থুলি থেকে যখন আমরা যেতে শুরু করলাম তখন দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু টিপ টিপ বৃষ্টি চলছে। বেশ ভালো রকম এক পশলা বৃষ্টি অবশ্য হয়েও গেল। বৃষ্টির জন্য আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। এই যে আশপাশের ঝোপঝাড় সবই যেন বৃষ্টি ভেজা, আর যথেষ্ট গাড়ির উইন্ডস্ক্রিনে তো দেখাই যাচ্ছে। গাড়ি অবশ্য নয়, এটা ব্যাটারি চালিত গাড়ি, টোটো। তো সেই টোটো চেপেই আমরা যাচ্ছি। এই যে ব্যাটারি চালিত গাড়ি দেখা যাচ্ছে। তো রাস্তাঘাটও পর্যন্ত ভিজে, টিপটিপ বৃষ্টিতে সব। যাই হোক, ভিজে ভিজে এই যে আমরা একদম আমাদের গন্তব্যস্থান ননগর সেই বাড়িতে পৌঁছে গেছি, যে বাড়িতে অনুষ্ঠানের আয়োজন হয়েছে এবং শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গের অনুষ্ঠান। আমরা ক্রমশ এই যে এগিয়ে যাচ্ছি সেই বাড়ির দিকে। দেখুন বাড়ির ভেতরটা দেখুন কত সুন্দর দেখতে না? তো শ্রী শ্রী ঠাকুরের স্থানটাও খুব সুন্দর জায়গাতে, একদম সামনের হলঘরেই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের স্থাপনা করা হয়েছে এবং এইখানেই সমস্ত অভ্যাগত এবং ভক্তজনরা বসে আছেন এবং বসে বসে শ্রী শ্রী ঠাকুরের মনোরম কথা এবং গান সকলে শুনছেন। এখনও একজন দুজন করে আসতে লেগেছে, খুব বেশি ভক্তজন জড়ো হয়নি, যদিও কিছুক্ষণের মধ্যেই এটা ভরে যাবে জায়গাটা, আমরা পরে এটা দেখাতে থাকবো। তবে আমরা একটু মন দিয়ে ওই যে ভক্তটি গাইছেন তার কথা এবং গান একটুখানি শুনে নিই।
মন্ত্র প্রভু ধরতে পারে না যারা। হাজারো দেব দেবী নিয়ে মত থাকে যারা, সদ্গুরুর এই মহামন্ত্র রাখতে পারে না তারা। হাজারো দেব দেবী নিয়ে।
অক্ষেত্র বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীকে আবির্ভূত যদ্বিদাচরণে তদুপাসনাতেই ব্রতী হই। জাগ্রত হও, আগমন করো, আমরা যেন একে অভিগমন করি, এক উদ্দেশ্যেই বাক কর্ম বিনিয়োগ করি, এক নিরন্তরতায় সেই তাকেই যেন জানিতে পারি। শ্রদ্ধানুসৃত আপূর্যমান নিশ্চয়িক প্রাণনায় একই মন্ত্রে একই মরণে সমস্তে উচ্চারণায় বৈশিষ্ট্যপূর্ণী।
চিত চরণ লাগে জনম জনম রহি ভুলমে নহি পায়া ভেদা কাল করম কে জাল মে রহিব গত খেরা জগত জীবনা সমান সাধকম আর্য শ্রীরায়ণম আর্য কৃষ্টি তুর্য ধ্বনি কপল্লিনী।
ঠিক সন্ধ্যা 6:30টায় আহ্বানী দিয়ে যথারীতি প্রার্থনা শুরু হয়ে গেছে। প্রার্থনা এখন চলছে এবং আমরা দেখছি সেই প্রার্থনারই লাইভ ভিডিও। প্রার্থনা চলছে এবং প্রার্থনা হওয়ার পর আরও কিছু গান, কিছু ঠাকুর সম্পর্কে কথা, সেগুলো তো আমরা দেখতেই থাকবো। আগে আমরা প্রার্থনাটা পুরো দেখে নিই, তারপর যখন আবার গান এবং কথা শুরু হবে তখন তো আমরা সেগুলো দেখবই।
নবীনার্য তীর্থঙ্করম বিচিত্রলীলকম কৃষ্ণ মিলন হবন।
স্মরণ করো তুমি তনয়, স্মরণ করো নয়, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণ চেষ্টা করা সত্ত্বেও সৎ চিন্তা ও সৎ কর্মে দুর্বল মন চিরকালই সন্দিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে
শুরু হয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের পুস্তক যেগুলি রীতি সেই অনুযায়ী প্রার্থনার পরে এগুলি পাঠ করা হয়। এখন আপনারা যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন পাঠরত অবস্থায়, উনি হচ্ছেন গৃহস্বামী শ্রী সুশীলচন্দ্র মহাশয় এবং ওনার গৃহেই এই সৎসঙ্গের আয়োজন হয়েছেন এবং উনিও একজন ঋত্বিক।
করতে পারি। ফলে সেবা, পরিচর্যা, ব্যবহার ও কর্মক্ষমতায় ক্রিয়া পুনরায়।
সংরক্ষণ, প্রেরণা প্রযোজন। তুমি তোমার এই বৈশিষ্ট্যে কোনো কিছুতেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের কি রইল? জয় গুরু।
এই যে এরপর আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের ভক্তি রসাপ্লুত বিভিন্ন গান সুরেলা কণ্ঠে বিভিন্ন গান আমরা শুনছি। অপূর্ব প্রাণকাড়া সুরে এই যে গানখানি আপনারা শুনতে পাচ্ছেন, এটি শুনতে পাচ্ছেন কণিকা প্রামাণিক মায়ের কণ্ঠে। শুনতে থাকুন এই অপূর্ব সুরেলা গানটি। যাদের প্রণামরত অবস্থায় দেখতে পাচ্ছেন এরাই হলেন গৃহস্বামী, অর্থাৎ শ্রী সুশীলচন্দ্র মহাশয় এবং ওনার স্ত্রী। এনাদেরই আজ বিবাহবার্ষিকী অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানেই আমরা সবাই হাজির হয়েছি।
বাঁচিবারে চাই অধিকার, মানবের মনবীণাধারী
সঙ্গীত শিল্পী শ্রী অরবিন্দ বেরা মহাশয়ের কণ্ঠে এখন আপনারা এই গানটি শুনতে পাচ্ছেন। কত মনোমুগ্ধকর শ্রী শ্রী ঠাকুরের গানখানি।
মানবের অধিকার কেড়ে দানবের ব্যভিচার চলে, মানবের অধিকার কেড়ে দানবের ব্যভিচার চলে, ধ্বংসের তাণ্ডবে তাই কেঁপে ওঠে বিশ্বের গান। ধ্বংসের তাণ্ডবে তাই কেঁপে ওঠে বিশ্বের গান। জাগ্রত ভারতের অমৃত সাক্ষী বৈষম্যকারী আহ্বান।
কত সুন্দর প্রাণ ঢালা সুরে এই গানগুলি হয়ে চলেছে। আমরা কন্টিনিউ শুনে যাচ্ছি শ্রী শ্রী ঠাকুরের এবং আপ্লুত হচ্ছি এই গান। বহু ভক্তজনের সমাগম হয়েছে এবং বার পর্যন্ত প্রায় প্রত্যেকেই বসেছেন।
এত মনোমুগ্ধকর দিব্য পরিবেশের সৃষ্টি হয়েছিল যে প্রতিটি ভক্ত একান্ত মনোযোগ সহকারে এগুলি শুনছিলেন। কেউই এতটুকু বিন্দুমাত্র টু শব্দ করেননি। মনোযোগ দিয়ে এবং ভক্তি সহকারে প্রত্যেকেই একান্ত চিত্তে বসেছিলেন পরমপিতার এই আসরে। আসর পৌরোহিত্যের দায়িত্বে যিনি রয়েছেন সেই হরিদেব দেবনাথ ঋত্বিক মহাশয়ের পৌরোহিত্যে আসরটি চলছে এবং তিনি ঘোষণা করছেন পরবর্তী বক্তৃতা দেবেন যিনি, সেই ঋত্বিক মহোদয়। এই যে ঋষভনন্দন বন্দ্যোপাধ্যায় ঋত্বিক মহোদয়, তার বক্তৃতা এখন আমরা শুনে নেব। শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে তিনি কত মিশ্র ভাষায় শ্রী শ্রী ঠাকুরের কথা এবং এই বাড়ির গৃহস্বামী শ্রী সুশীলচন্দ্র মহাশয়ের সম্পর্কে তার জানা, ছোট থেকে দেখা, সেই সব স্মৃতিচারণ করবেন, সেইগুলো নিয়ে একটু আলোচনা আমরা শুনে নিই।
এবং আমি সেখানে যুক্ত থাকার সৌভাগ্য অর্জন করেছি, এটা ঠিক। কিন্তু বললাম, ওই স্মৃতিচারণ করতে করতে আমার ঠিক মনে পড়ে না এইভাবে আমার কোনো গুরু ভাইয়ের তার দাম্পত্য জীবনে যে 50 বছর বিবাহ বার্ষিকী যে পূর্ণতা, সেই পূর্ণতায় যে অধিবেশন, সেই অধিবেশনে আমি উপস্থিত থাকতে পেরেছি বলে মনে পড়ে না। ঠাকুরের কাছে আমাদের, আপনাদের সকলের ঐকান্তিক প্রার্থনা, এই 50 বছর যেন 100 বছরে পূর্ণতা প্রাপ্তি পায় এবং আমরা যেন সেই বিবাহ বার্ষিকীতে এইভাবে আমরা উপস্থিত থেকে ঠাকুরের কাছে তাদের দাম্পত্য জীবনে চিরায়ত ঠাকুর যেটা বলতেন, ওই দীর্ঘায়ু জীবন তো চাননি, তিনি বলতেন যে এটা আমার ভালো লাগে না, তোমরা চিরায়ু হও। সেই চিরায়ু জীবন যেন তিনি পান এবং গিনেস বুকে তার কন্যা, তার দৌহিত্র দৌহিত্রী সকলে মিলে সুশীলার এই আবেদন ঠাকুরকে নিয়ে আমি সৎসঙ্গ করব এই দিন, এই দিনটি এইভাবে তোমরা পালন করো। তাদের কথা বলছি এই কারণে যে তারা সুশীলদার এই নির্দেশ, তার আদেশ তারা মাথা পেতে নিয়েছে। এটাই তো হওয়া উচিত। ঠাকুর তো বলছেন, ইষ্ট ছাপিয়ে তোর জীবনে যার প্রয়োজন মুখর হবে, সেই পথেতে সর্বনাশী তোর পথেতে দাঁড়িয়ে রবে। ইষ্টের থেকে থাকবে আপন ছিন্ন ভিন্নতার জীবন। আমার বিবাহ বার্ষিকী হবে, আমার সন্তানের জন্মদিন পালন হবে, আমার কন্যার জন্মদিন পালন হবে। এসেছি কীভাবে তিনি ঠাকুর তাকিয়ে তাকিয়ে দেখছি আর শিখছি, অনেক কিছু শিখছি। কীভাবে তিনি ঠাকুরকে পরিচর্যা করছেন, কীভাবে তিনি ঠাকুরকে তার দেহ মার্জনা করছেন, তাকে নানাভাবে ভোগ নিবেদন করছেন। সবকিছুর মধ্যে থেকে তাদের জীবনের যে বিবাহ বার্ষিকীর পূর্ণতা, সেই পূর্ণতা যে পুরুষোত্তমকে নিয়ে কীভাবে করতে হয় তা তিনি করে করিয়ে দেখাচ্ছেন। আমারও অনেক কিছু শেখা হচ্ছে, সত্যি কথা বলতে। এগুলো বলার উদ্দেশ্য এই যে ঠাকুর বলছেন সকলেই আমি মনে রাখবি, কিন্তু সেটা ইষ্ট ছাপিয়ে নয়, ইষ্টকে ওপরে রেখে তবেই কিন্তু তিনি তৃপ্ত হবেন। এ ব্যাপারে কিন্তু ঠাকুর আবার ঠাকুর বড়
আর ভাবতে হবে না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী।
আমরা এখন শুনব ঋত্বিক মহোদয় শ্রী ঋত্বিকনন্দন বন্দ্যোপাধ্যায়ের কিছু শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে আলোচনা এবং গৃহস্বামী মহাশয়ের বন্ধুসুলভ স্মৃতিচারণা, সমস্ত কথাবার্তা এবং আনন্দময় এবং মনোমুগ্ধকর ভাষায় উনি সমস্তটা বিবৃত করেছেন। শুনে নিই ওনার সেই সমস্ত আলোচনাগুলি।
সচেষ্ট হয়, আর সেই সচেষ্টতার মধ্যে দিয়ে যখন সৎ মানুষের সঙ্গ করার প্রবণতা আসে, তখনই সেই ব্যক্তি বা সেই সংসারের প্রকৃত কল্যাণ হওয়া সম্ভব। আজ থেকে মোটামুটি প্রায় 80 বছর আগে সুশীলদার পিতা প্রয়াত সত্যনারায়ণ মণ্ডল তিনি যে বীজ বপন করেছিলেন এবং পরম প্রেমময় শ্রী ঠাকুরের প্রত্যক্ষ অবদানে, প্রত্যক্ষ নজরে যে বীজের মহল পরবর্তীকালে সৃষ্টি একবার সবল মারে, তাহলে সেই বীজ সেই মানুষের লাগবেই লাগবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা যখন প্রয়াত সত্যনারায়ণ মণ্ডল সুশীলদার পিতা দেওয়ার জন্য বিভিন্ন বাড়িতে নিয়ে গেছেন, আমি তখন তার সঙ্গে গরু গাড়িতে কোথাও গেছি, মোষের গাড়িতে কোথাও গেছি, আবার কোথাও হেঁটেও গেছি। আমি বলেছিলাম যে আচ্ছা, এই যে করছেন, এর কি খুব ফল ফলবে? উনি আমাকে বলেছিলেন, শোনো রীতি, ফল বা সেই আশায় আমি এটা করছি না, আমি আমার দায়িত্ব পালন করে যাচ্ছি, আমার কর্তব্য পালন করে যাচ্ছি। আর সেই অন্তর নিংড়ানো কথা আজকে কিন্তু বাস্তবায়িত হয়েছে। তারা সদ্গুরু আশ্রয় গ্রহণ করেছে। যারা চর্চা করছে তারা ফল পাচ্ছে, যারা চর্চা থেকে বিরত হয়েছে তারা ফল পাচ্ছে না। এর জন্য তো ঠাকুরের নামে কোনো বদনাম নেই, কাজেই সৎনামে কোনো কিছু হয় না তা তো বলা যাবে না। যারা চর্চা করছে তারা ফল পাচ্ছে। ঠাকুরের কাছে একদিন প্রশ্ন করা হচ্ছে যে ঠাকুর, এই আপনার কাছে বসে যখন আমরা বিভিন্ন জিনিস প্রার্থনা করি, তখন সেই প্রার্থনা কি মঞ্জুর হয় ঠাকুর? সেই প্রার্থনায় কি শুভ ফল পাওয়া যায়? ঠাকুর উত্তরে বলেছিলেন, তুমি যার জন্যে বা যাদের জন্যে প্রার্থনা করছো সে যদি আমার সঙ্গে যুক্ত থাকে, অর্থাৎ ঠাকুরের সঙ্গে যুক্ত থাকে, তাহলে শুভ ফল পাওয়া যায়। এবং তার কিন্তু নিদর্শন আমরা বহুভাবে বহু জায়গায় পেয়েছি। আমার সামনে বসে থাকা এই জলধর মণ্ডল, তার যখন হার্টের চিকিৎসা হচ্ছে, আমি সুশীল তাকে ফোন করে বলছি, জলধর কেমন আছে?
সুশীল আমাকে জানাচ্ছেন, আমি ঠাকুরের কাছে প্রার্থনা রাখছি সকালবেলায় ঠাকুরের কাছে বসে জলধরের সুস্থতার জন্য। এই প্রার্থনার কাজে লেগেছে এই কারণে যে জলধর ঠাকুরের কাছে যুক্ত আছে। ঠিক তেমনি প্রত্যেকটি আমরা যদি তার সঙ্গে যুক্ত থাকার জন্য সচেষ্ট থাকি, তাহলে তিনি আমাদের প্রার্থনা মঞ্জুরে সদ্গুরু সংগ্রাম মুহূর্ত। এটা আমরা ক্যামেরায় তুলে রাখবো, হ্যাঁ তুলে রাখতে হবে। আপনারা কেক কাটবেন বন্ধুরা দুজনে মিলে। এবং আবার একটা অনুরোধ রাখছি, এই মুনমুন আমাদের মানে আমাকে দায়িত্বটা দিয়েছে, এই দায়িত্বটা বলতেও আমার সাহস হচ্ছে না, কিন্তু তবুও বলতেই হবে, কারণ আমি তো পৌরোহিত্য করছি। এই দুজনের গলায় দুটো মালা পরিয়ে দিতে হবে। আর কেকটা নিয়ে এসো, এখানে একটা টেবিল রাখো, হরিদা একটা টেবিল রাখুন, এবং কেকটা কাটা হবে দুজনে মিলে একসঙ্গে।
ঠাকুর anukul chandra জি কি, শ্রী ঠাকুর anukul chandra সৎসঙ্গ কি, সৎ নাম কি, বন্দে পুরুষোত্তম। এই মহামিলন সৎসঙ্গ কেন্দ্র কি, এই মহামিলনের সৎসঙ্গ কেন্দ্র কি, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
মালা বদল এবং কেক কাটা দুটি পর্বই প্রায় সমাপ্ত হলো। এইবার আমরা চলে যাব শ্রী শ্রী ঠাকুরের অনুষ্ঠান শেষে একদম ডাইরেক্ট আনন্দবাজারে, অর্থাৎ আনন্দবাজার বলতে শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ বিতরণ। এই যে দেখছেন যথারীতি অতিথি অভ্যাগতগণ বসে গেছেন এবং তারা খাওয়া দাওয়া শুরু করেছেন ঠিক শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ দিয়ে এবং বিবাহবার্ষিকীর কেক দিয়েই শুরু হয়েছে আনন্দবাজার। তো আনন্দবাজারে সমস্ত অতিথি অভ্যাগত ভক্তজন বসে যথারীতি খুব মনোযোগ এবং আনন্দ সহকারেই এই আনন্দবাজার সম্পন্ন হচ্ছে এবং তারাও যথারীতি খাবার খাচ্ছেন।
এই যে যথারীতি সমস্ত কিছু নানা ব্যঞ্জন এবং খাদ্য সহকারে এই অনুষ্ঠান সম্পন্ন হলো। আর অনুষ্ঠান সম্পন্ন হতেই আমরা যথারীতি ধরে নিয়েছি আবার গৃহস্বামীর কাছে বিদায় নিয়ে আমাদের বাড়ির পথ। এই যে আমরা যথারীতি আমাদের বাড়ির পথের দিকে হাঁটা দিয়েছি, অর্থাৎ কাটোয়ার দিকে আমরা যাওয়া শুরু করেছি। অন্ধকার হয়ে গেছে, যদিও রাত্রি খুব বেশি না, 9:30টার থেকে 10টার দিকে হবে। তো আমরা যথারীতি আমাদের বাড়ির পথে ফিরতে চলেছি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে এবং লাইক কমেন্ট করলে আমরা আরও ভিডিও আনতে উৎসাহিত হব। এর পরবর্তীকালে আবার যেমন আমাদের শ্রী শ্রী ঠাকুরের জীবনী পাঠগুলো চলছিল, সেগুলো চলতে থাকবে। এটা একটু এক্সট্রাঅর্ডিনারি বলে আগে আগে দিয়ে দিলাম ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, রসাভাসে থাকবেন এবং সকলকে রামনিত জয়গুরু। আর নিয়মিত তিনিময় চ্যানেলটা দেখতে থাকবেন।